সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন এবং অভিজ্ঞ খামারি ও কৃষকের জ্ঞান ও অভিজ্ঞতা আপনাদের সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। তাই আশা করছি সকলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে লাউ গাছে যদি পোকা হয় তাহলে আপনারা কি ট্রিটমেন্ট নেবেন এবং কি ঔষধ দিবেন। আমি তেমন অভিজ্ঞ কৃষক না, তবে আমাদের এলাকার অভিজ্ঞ কৃষকের কাছ থেকে জেনে আমি একটা ঔষধ নিয়ে এসেছি এবং ওই ঔষধটা আজকে আমি আমার লাউ গাছে দিব। কারণ আমার, আসেন দেখাচ্ছি, আমার এই যে লাউ গাছটা দেখতেছেন, এই একটা লাউ গাছ আছে। এই লাউ গাছের এই যে একটা লাউ আর কি দাঁড়ায় গেছে জালি, এই যে এই সবে যে দেখতেছেন পোকা, এই যে যে পোকাটা হয়েছে আপনারা দেখতেছেন, এই পোকা দমন করার জন্য আমি কি ঔষধ দেবো ওইটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো আপনাদেরকে আমি তো প্রথমেই বললাম যে আমি তেমন অভিজ্ঞ কোনো কৃষক না, মানে অভিজ্ঞ একজন কৃষকই আমাকে পরামর্শ দিল যে আমি লাউ গাছে কি কি ট্রিটমেন্ট দিব। তো চলেন আপনাদেরকে দেখাই যে আজকে আমি আমার এই লাউ গাছে কি ঔষধ প্রয়োগ করব এবং ঔষধ প্রয়োগ করার পর পরবর্তীতে যদি লাউ গাছে লাউ দাঁড়ায় এবং আরও জালি যদি দাঁড়ায় সেই আপডেটও আমি আপনাদেরকে দিতে থাকবো। দর্শক, আমার লাউ গাছের মূল রোগটাই হচ্ছে এই যে এদিকে আপনারা দেখেন, এই যে একটা লাউ, এই যে দেখতেছেন, এই যে মরে যাচ্ছে, ঠিক আছে। এরকম কয়েকটা লাউ এই গাছে হয়েছিল, বেশ কয়েকটা জালি এই গাছে দাঁড়াইছিল, কিন্তু ওই জালিগুলোই আপনার পোকা ধরে ধরে, আমি গতকালকে বিকেলে দেখলাম যে সাদা সাদা পোকা ধরে ধরে এইসব লাউ আর কি একদম বেহাল অবস্থায় যাচ্ছে, অর্থাৎ একটা লাউ দাঁড়াচ্ছে না, সব লাউ এই যে দেখতেছেন যে মরে মরে যাচ্ছে। এই কারণেই আমি এই লাউ গাছ আজকে কি ঔষধ দেবো সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখতে থাকেন আপনারা, আসেন। তো দর্শক, প্রথমেই আমি এই যে একটা ড্রাম নিয়ে নিচ্ছি, আর এই যে দেখতেছেন এই যে স্প্রে মেশিনও আছে, এটা কিন্তু আমার না, আমার দাদার। তো দাদার ড্রাম আর স্প্রে মেশিন নিয়ে আমি আজকের এই পোকাগুলো দমন করার চেষ্টা করব। তো দেখতে থাকেন আপনারা। তো এই পোকা দমন করার জন্য আপনার আমরা কিন্তু ওই যে বললাম যে একজন অভিজ্ঞ কৃষক আমাকে এই যে ঔষধটা দেখতেছেন, সিন্ধুক, সিন্ধুক হয়তো এই যে সিন্ধুক পাঁচ এস জি, এই ঔষধটা আর কি উনি আমাকে বলেছে যে লাউ গাছে যদি দিই তাহলে লাউ গাছে আপনার ই থাকবে না, মানে পোকা থাকবে না। তো দেখা যাক এই ওষুধটা ব্যবহার করার পর যদি গাছের পোকা দমন হয় তাও আপনাদেরকে দেখাবো, আর যদি দমন নাও হয় সেটাও আপনাদেরকে জানাবো, সমস্যা নেই। তো আমি এই যে একটা দুইটা গাছের ভিডিও হয়তো আপনাদেরকে দেখাচ্ছি, এই জন্য আপনারা মনে করতেছেন যে এই কি না কি হয়তো, কিন্তু আসলে এই ছোটোর থেকেই দেখা যাচ্ছে যে এত ছোট গাছেও যদি পোকাগুলো দমন হয় তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলেই কাজ হচ্ছে। তখন আপনাদের বড় বড় যেসব জমি আছে, অর্থাৎ বেশি চাষ করেন আপনারা যারা, তারা কিন্তু আপনাদের বেশি যেসব ই আছে চাষের জমি আছে আপনারা ওই জায়গায় প্রয়োগ করতে পারেন যদি মনে করেন যে এতে কাজ হচ্ছে। তো দেখা যায় যদি কাজ হয় তাহলে আপনারা ওইভাবেই কাজ করবেন, সমস্যা নেই। তো দেখতে থাকেন আমি কিভাবে এই ওষুধটা তৈরি করি। তো উনি আমাকে বলেছিল যে পাঁচ লিটার পানিতেই এক প্যাকেট ঔষধ দিয়ে দিতে। আর এখন আমি পাঁচ লিটার পানি আমার হয়তো লাগবে না, কারণ আমার গাছ তেমন আহামরি বেশি নেই। এই যে এদিকটা দেখতেছেন
দুইটা দুইটা না তিনটা গাছ আছে, এই যে তিনটা গাছ আছে, এই যে দেখতেছেন তিনটা গাছ। আর ওই যে দেখতেছেন গাছ ওই যে বড় হয়ে গেছে, ওই যে। তো এই তিনটা গাছেই দেখা যাক আজকে প্রয়োগ করে দেখব যে পোকা দমন হয় কিনা। তো দেখতে থাকেন আপনারা।
তো প্রথমে আপনাদেরকে আমি বলেছি যে পাঁচ লিটার পানির মধ্যে এই ওষুধটা আমাকে উনি মিশাইতে বলেছে, কিন্তু পাঁচ লিটার পানি তো আমার লাগবে না, যেহেতু গাছ কম, এই জন্য আর কি দুই দুই লিটার পানির মধ্যে আর কি এটা আমি মিশাই প্রথম আর কি দেখবো যে এই এই ঔষধে পোকা মরে কিনা। তো দেখতে থাকেন, এই যে আমার এই ইসে কিন্তু এই মগে কিন্তু হয়তো হাফ লিটার মতো পানি ধরে, অর্থাৎ হাফ কেজি। প্রথমে আমি এর মধ্যে যে দিয়ে দিচ্ছি পানিটা, দেখতে থাকেন। এই যে দেখতেছেন এই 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 যে যে ইটা দিচ্ছি আমি, যে কইটো, এই কইটোই কিন্তু হাফ কেজি করে পানি ধরে, সেই হিসাবে আমি দিয়ে দিচ্ছি। দেখতে থাকেন আপনারা এই ঔষধটা কিভাবে মিশাই আমি। এই যে চার কৌটো যদি দেওয়া হয় তো চার কৌটোয় দেখা যাচ্ছে যে দুই কেজি মতো পানি হবে হয়তো। তো ওই দুই কেজি পানি দিয়ে মানে দুই লিটার পানিতেই আমি প্রথম দেখব যে দুই লিটার পানিতে আমার হয় কিনা। না হইলে দেখা যাচ্ছে দুই লিটার পানিতে আমি অর্ধেক পরিমাণ দিব, দেওয়ার পরে আমি হচ্ছে দেখব যে আমার এই পুরো গাছে দেওয়া যায় কিনা, আর না হইলে দেখা যাচ্ছে পরবর্তীতে আরও অর্ধেক দিয়ে দেবো। তো দেখতে থাকেন। আর এটার নাম কিন্তু সিন্ধুক, আপনাদেরকে আমি বলেছি, দাম বেশি না, মাত্র তিরিশ টাকা টাকা নেয়, তিরিশ টাকা নিয়েছিল, দাম বেশি না। কম দামের মধ্যে আপনারা দেখা যাচ্ছে যে এটাই করতে পারবেন, সংগ্রহ করে আপনাদের গাছে দিতে পারবেন। আর যাদের বেশি গাছ আছে, বেশি জমি আছে, তারা বেশি করে কিনবেন। আর আমি আপনাদেরকে প্রথমে বললাম যে আমি আপনাদেরকে অভিজ্ঞ কৃষকের জ্ঞান দেওয়ার চেষ্টা করব। তো দেখা যাচ্ছে যে আমি তো অভিজ্ঞ কৃষক না, সেই হিসাবে আমি নিজের ভিডিওগুলো অল্প অল্প করে এখন বানাচ্ছি, দেখতে থাকেন। আর ভবিষ্যতে আপনাদের সাপোর্ট যদি আমি পাই, ইনশাআল্লাহ আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। নতুন হিসাবে চেষ্টা করতেছি, দোয়া করেন সবাই। তো এই যে অর্ধেক পরিমাণ ঔষধ কিন্তু প্রথমে আমি এর ভিতরে ঢেলে দেবো, তো দেখতে থাকেন। আসো একটু কাছে দেখাও। যে অর্ধেক পরিমাণ ঔষধ আমি এর ভিতরে ঢেলে দিচ্ছি। সিন্ধুক, এটা বিষ, বিষ। এই বিষ দেওয়ার পর আমাদের লাউ গাছের পোকাগুলো দমন হয় কি না সেটাও আমি আপনাদেরকে পরবর্তীতে জানাবো ইনশাআল্লাহ, দেখতে থাকেন।
দর্শক, এই যে আমি অর্ধেক পরিমাণ ঔষধ কিন্তু ঢেলে দিয়েছি, আর অর্ধেক পরিমাণ ঔষধ দেওয়ার পর এখন আমি বোতলের মুখটা আটকায় ঝাঁকায় দিয়ে যেইভাবে দেওয়ার দরকার ওইভাবে দিব, দেখতে থাকেন। আর এখন কিন্তু প্রচুর রোদ, এত রোদে আপনার স্প্রে করা ঠিক না, কিন্তু তারপরেও আমার সময় হয় না, এই কারণে আমি এর ভেতরে ই করে দিচ্ছি। কড়া রোদে কখনো স্প্রে করবেন না। আমার দুইটা গাছ হয়তো তেমন সমস্যা হবে না, তাই আমি দিচ্ছি। আপনাদের যাদের মেলা জমি তারা ওই যে ওই প্যাকেটের গায়ে লেখা আছে কড়া রোদে কখনোই ই করা ঠিক না, মানে স্প্রে দেওয়া ঠিক না। আর রোদে কিন্তু আমি প্রচুর ঘেমেও যাচ্ছি, আপনাদের জন্য কিন্তু ভিডিওগুলো অনেক কষ্ট করে তৈরি করতে হয়। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভাই। তো এই যে এটা নেওয়ার পরে এখন আমি বোতলটা সুন্দর করে ঝাঁকিয়ে দেবো, দেখতে থাকেন। তো দর্শক, আমাদের কিন্তু এই যে ঔষধ গোলানো শেষ, তো এখন আমরা গাছে স্প্রে করব, আর স্প্রে করাও আপনাদেরকে দেখাবো। আসেন। এই যে এত সুন্দর সুন্দর লাউ যদি হয়ে মনে করেন মরে যায় তাহলে কিন্তু খারাপ লাগে। তো এই স্প্রে করার পর দেখবো যে এই লাউগুলো দাঁড়ায় কিনা। মেশিনেই তো মনে হচ্ছে যে পানি উঠাইতে গেলে তো কাজ হয়ে যাবে না। তো এই যে আমরা মেশিনে পানি উঠাই নিছি, আর এখন স্প্রে করার সময় যেটাকে একদম ধুয়ে দিব, যাতে পোকা এর ভিতরে যদি থাকেও সব একদম চলে যায়। দর্শক, আমার এই স্প্রে করতে করতে হালকা একটু স্প্রে করে আমার মনে হলো যে বিষ মনে হয় অনেক কম হয়ে গেছে, এই কারণে আমি আরেকটু বিষ দিব। দিয়ে দেখা যাচ্ছে যে পোকাগুলো যে করেই হোক আমার এই গাছ থেকে দমন করতে হবে, এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য। আর এর থেকে যদি পোকা যদি মরে যায় তাহলে কিন্তু আপনারা আপনাদের বড় বড় জমিতেও কিন্তু এই ওষুধটা প্রয়োগ করতে পারবেন। তো এই কারণে আমি দুই তিনটা গাছের ইও আপনাদেরকে দেখাচ্ছি বিষ দেওয়া, যাতে আপনারা বুঝে যান যে আপনাদের লাউ গাছে যদি পোকা ধরে তাহলে আপনারা কি বিষ দিবেন। এই যে জালিটা কিন্তু পোকায় ভরে গেছে, তো আমরা দেখা যাক, এই তো হয়েছে এবার। তো দেখতে থাকেন, দিচ্ছি এই যে বিষ, গাছ একদম মনে করেন পুরো ধুয়ে দেবো, ঠিক আছে? ধুয়ে যাতে এতে আপনার একটুও পোকা না একটুও পোকা না দাঁড়ায়। এই যে এত সুন্দর সুন্দর লাউ যদি মরে যায় তাহলে কিন্তু সত্যিই খারাপ লাগে। তো দেখেন আমার তো একটা দুইটা, আর আপনাদের বেশি যাদের তারাও আপনারা এই ওষুধটা প্রয়োগ করতে পারেন।
দেখতে থাকেন, এই যে পুরো গাছে আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর বারবার বলতেছি, রোদের মধ্যে যে এরকম চরম রোদে কিন্তু আপনারা ই দিবেন না, এই বিষ তেল দিবেন না। এরকম চরম রোদের ভিতরে বীজ দিলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। আর এই যে এইখানে দেখতেছেন, এই যে বেগুন গাছেও একটু দিয়ে দিচ্ছি, দিয়ে দিই। দেখা যাচ্ছে পোকা পোকা যখন ধরে সব গাছে কিন্তু একসাথেই ধরে, তো এই কারণে সব গাছেই আমাদের অল্প অল্প করে দিয়ে দিতে হবে। আর বেগুন গাছে তো সবসময় বীজ দিয়েই রাখতে হয়, কিন্তু লাগানোর পরে এই পর্যন্ত কিন্তু আমি এই গাছে একবারও বীজ দিইনি, এই প্রথম। আর এই পাশে যে আপনারা দেখতেছেন, এর মধ্যে কিন্তু ওই যে খুব সুন্দর একটা বেগুন হয়েছে হয়েছে এই যে কাটা বেগুন, খুব সুন্দর একটা বেগুন হয়েছে দেখতেছেন। এই গাছেও একটা আছে, মানে এক এক গাছে একটা একটা করে হয়েছে। এই যে বীজ দিয়ে দেওয়ার পর আশা করা যায় এই গাছেও বেগুনে ভরে যাবে। আর আমি গাছ লাগাইছি কিভাবে ওইটা আপনারা দেখতেছেন, এই যে বস্তার ভেতরে। গরিব মানুষ তো আসলে আমি, এই কারণে এই বস্তার ভেতরেই লাগাই দিছি, টপ না কিনে। দেখতে থাকেন। তো আপনাদের যাদের বেশি জমি আছে তারাও কিন্তু যখন বীজ দিবেন গাছে তখন একসাথে সব গাছে দিয়ে দেবেন, যে এই গাছে দিলেন আর এক গাছে দিলেন না, ওইভাবে যেন দিবেন না, সব গাছে দিবেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনার পোকা একসাথে মরে যাবে, আর একসাথে পোকা মরে গেলে কিন্তু আর আসার সম্ভাবনা নেই গাছে। তো দর্শক, স্প্রে করতে করতে কিন্তু আমি একদম ঘেমে গেছি, আপনি দেখতেছেন আপনারা বেহাল রোদ আজকে। এই যে দিয়ে দিচ্ছে একদম মাথা পর্যন্ত। আর এইখানে দেখতেছেন এই যে আমাদের আম গাছেও কিন্তু বইল হয়েছে, এই গাছে এই যে একটু দিয়ে দিই স্প্রে, যাতে করে পিঁপড়ে আছে কিন্তু এই বইলের আগায় আগায়। কাছে নিয়ে আসো, এই যে বইলের আগায় আগায়ও হয়তো পিঁপড়ে আছে, তাই এই ওষুধ এই বইলে দিলে কি হবে তা আমার জানা নেই, তাই অল্প করে আর কি একটু দিয়ে দিই। দেখা যাচ্ছে পোকাগুলো যদি মরে যায় তাতে কিন্তু হয়ে যাবে। আর এই পাশে যে দেখতেছেন, আর এই পাশে যে দেখতেছেন এই যে কত সুন্দর সুন্দর টমেটো হয়েছে এই গাছে। দেখা যাচ্ছে রোজার মাসে কিন্তু এই টমেটোগুলো খাওয়া যাবে, এই কারণেই লাগানো। তো টমেটো গাছেও একটু দিয়ে দিই, যেহেতু বিষ আছে তাহলে। আর আমি তো আপনাদেরকে বলতেছি যে যখন বীজ দিবেন তাহলে সব গাছে দিয়ে দেবেন, যাতে করে অন্যান্য গাছের পোকা আর এক গাছে না চলে যায়, মানে সব গাছে অল্প অল্প করে দিয়ে দিবেন। আর এই পাশে যে লাল বেগুন আছে, বেগুন দুই তিনটা হয়েছিল অবশ্যই গাছে, তাও ছিঁড়ে খাওয়া হয়ে গেছে। এই যে এই বেগুন গাছেও কিছু দিয়ে দিলাম। মানে সব গাছেই আর কি আপনারা কম বেশি করে দিয়ে দিবেন, এই আর কি কথা, ঠিক আছে? মানে এক গাছে দিলেন আর এক গাছে দিলেন না, এইভাবে দিবেন না। তো দর্শক, আমাদের স্প্রে করা কিন্তু শেষ হয়ে গেল, আপনারা দেখলেন। তো এর পরবর্তীতে আমাদের এই গাছের পোকাগুলো মরে কি না ওইটার আপডেটও কিন্তু আপনাদেরকে দিব। আর দেখা যাচ্ছে যে লাউ গাছে লাউ দাঁড়ায় কিনা, এবং যদি দাঁড়ায় সেক্ষেত্রেও আপনাদেরকে সেই ভিডিও দেওয়া হবে ইনশাআল্লাহ। তো এই ঔষধের যদি উপকারিতা আমি পাই সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আর উপকারিতা যদি নাও পাই সেটাও আমি আপনাদেরকে জানাবো। তো আপনারা আমার সাথেই থাকবেন। আর সবশেষে আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা সকলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদেরকে নিয়মিত গরু, ছাগল এবং কৃষি বিষয়ক বিভিন্ন ভিডিও উপহার দেবো ইনশাআল্লাহ। তো আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।